ম্যাডাম যখন বাহিরে যায় তখন আমাদের ঘরের কাজের বুয়া খালি ঘর পেয়ে যা করে। বুয়া, তা কি করছো?
হ্যাঁ।
ঘর মুছছো?
হ্যাঁ।
তা শুনো, আমি বাইরে যাচ্ছি, একটু পরেই চলে আসবো, ঠিক আছে? আমার 1 ঘন্টা লাগবে।
ঠিক আছে।
তাহলে তুমি তাড়াতাড়ি ঘরটার মুছে ফেলো, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, তাহলে আমি গেলাম।
আমি ও ম্যাডাম গেছে, ম্যাডাম তো চলে গেছে, কিন্তু লাগাই লাগে রে কুকু কুকু।
ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল।
বুয়া, গেটটা খুলো।
ম্যাডাম তো চলে আসছে, তাড়াতাড়ি রাখি।
আস্তে আস্তে দাঁড়াও, আসতেছে।
হ্যাঁ
দেখো না, বোনকে টিকা দিতে নিয়ে যাব, তো এখন তো একটা সমস্যায় পড়ে গেলাম।
হ্যাঁ, কি সমস্যা?
কি সমস্যা? দেখো, প্যাম্পাস আনতেই তো ভুলে গেছি। বোনের জন্য তো প্যাম্পাস আনিনি। তা এক কাজ করো, তুমি যে ফার্মেসি থেকে বোনের জন্য প্যাম্পাস কিনে নিয়ে আসো, ঠিক?
আমি জানতাম এই ভুলটা তুমি করবে।
তা তোমার হাতে এটা কি?
এটা প্যাম্পাস বাবু, তুমি আগে দোকানে বাদ থাকতা, এর জন্য জানতাম আমি।
আমি দোকানে পাঠাবো তুমি জানতে, তাই বোনের জন্য আগেই প্যাম্পাস কিনে এনেছো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
যাক আরাবি, তুমি একটা কাজের মতো কাজ করেছো। দাও তাহলে প্যাম্পাসটা এখন পরিয়ে দেই, চলো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে।
এই নাও।
এই দেখো ভাইয়া তোমার জন্য কি এনেছে, একটা পটেটো চিপস এনেছে। এটা নেবে? নেবে না? ঠিক আছে, তাহলে এটা এখানে রেখে দিলাম। এই দেখো একটা কিন্তু কেকও এনেছে, এই কেকটা নেবে? এটাও নেবে না? নাও নাও, নেবে এটা? নেবে না, ঠিক আছে, তাহলে কিন্তু এটাও রেখে দিলাম।
আপু এই বিস্কিটটা নেবে তুমি?
ভাইয়া কিন্তু একটা বিস্কিটও এনেছে, এই বিস্কিটটা তুমি নেবে? নেবে তুমি? এটাও নেবে না?
বিস্কিট আমাকে দিয়েছি।
রাগ করেছো? এটা মনে হয় নেবে, কেমন করে দেখছে দেখো। মাশাআল্লাহ, এটা তো ধরেছে হাত দিয়ে, এটা নিয়ে নিয়েছে কিন্তু, দেখেছো আরবি?
হ্যাঁ আমি পারবো। এখন আসতে পেরেছে, সব বৃষ্টি এসে বৃষ্টি
আরবি, আরবি,
গুলো।
কি ব্যাপার, আরবিকে ডাকছেন কেন? কি হয়েছে?
আরবির জন্য দুটো ম্যাজিক টুপি নিয়ে আসছি আজকে।
ম্যাজিক টুপি, ওয়াও খুব সুন্দর তো। এগুলো আবার কেমন ম্যাজিক?
এই দেখো ম্যাজিক কেমন।
আরবি, ওয়াও সত্যি তো সুন্দর। আরবি, এই দেখো বাবা কি এনেছে তোমার জন্য।
একটা আমার।
একটা দাদুর একটা তোমার।
হ্যাঁ, একটা
ঠিক আছে, তাহলে দাদুকে একটা পড়ো, তুমি একটা পড়ো।
হ্যাঁ এটা আমার, আমার।
দেখি তো আরবি, তুমি পারো কিভাবে বাজাতে হয়? বাবা দেখিয়ে দেখ। দাদুটা হয়েছে নাকি দেখো তো। ওই দেখো দাদু পরে নিয়েছে, দেখেছো?
হ্যাঁ, এদিকে তাকাও দেখি। ওয়াও, হ্যাঁ বাজাও তো দেখি আবার। ওয়াও, দেখি তুমি তো পারো, দেখি দাদু পারে নাকি। দেখি মা, এবার আপনি একটু বাজান তো দেখি। ওয়াও, খুব সুন্দর। দেখি দুজন একসাথে হয়। ওরে বাবা রে, এগুলো শব্দ তো আমার কান বন্ধ হয়ে যাবে। আরবি, কি এনেছে তোমার বাবা তোমাদের জন্য? ছুরি আনছো? আচ্ছা ঠিক আছে। তাও দেখো আরবি, দুইটা কাঁঠাল, এই দুইটার মধ্যে কোন কাঁঠালটা দাও ভাঙবে বলো?
এই শুধু কাঁঠালটা।
এই ছোট কাঁঠালটা ভাঙবে? আমি তো বলছিলাম বড় কাঁঠালটা ভাঙতে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, তোমার কথা মতো ছোট কাঁঠালটা ভাঙা হোক। তা দেখি এবার।
ওয়াও, লাল।
একটা কাঁঠাল মাত্র।
ওয়াও, এটার মধ্যে কোষ কম হবে আরবি, বুঝছো?
নাও খাও।
দেখছো এত বড় একটা এর মধ্যে একটা কোষ হয়েছে। এবার আরবি একটা প্লেট নিয়ে এসো তো বাবা।
আচ্ছা।
খুব সুন্দর কাঁঠাল দেখেছো?
কাঁঠালটা অনেক সুন্দর কিন্তু, দেখো বন্ধুরা।
আরবি কোথায়? আরবির জন্য তো দুই তিনটা চিপস নিয়ে এসেছি, আবার দুটো বিস্কিট নিয়ে এসেছি। আরবি তো অনেকদিন ধরে চাচ্ছে খাবে খাবে চিপস খাবে।
আরবি,
হ্যাঁ
এই দেখো বাবা তোমার জন্য কি এনেছে।
কই বাবা?
এই তো বাবা।
এই দেখো তোমার জন্য বাবা একটা জিরো চিপস এনেছি, আর একটা কিজি স্টিক চিপস এনেছি, আর একটা বিস্কিট, দুটো বিস্কিট নিয়ে এসেছি। ধরো তুমি তো চাইছে বিস্কিট খাই, চিপস খাবে, বিস্কিট খাবে, তাই তোমার জন্য আজকে চারটা নিয়ে এসেছি। আল্লাহ খাও মন ভরে, ঠিক আছে?
বাবা
ঠিক আছে।
আমার আজকে অনেক গরম লাগছে।
অনেক গরম লাগছে। আরে দৌড়াদৌড়ি করলে তো গরম লাগবেই। তুমি কেন বারান্দায় গিয়েছিলে রোদের মধ্যে? ফ্যান তো চলছে, দাঁড়াও ফ্যানটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি, গরম যেহেতু লাগছে।
না না, ফ্যান বাড়ালে হবে না, আরো গরম লাগবে তাহলে।
ফ্যান বাড়ালেও হবে না,
আমার গলাটা শুকিয়ে গেছে।
গলাটাও শুকিয়ে গেছে। ঠিক আছে দাঁড়াও, এই নাও আরবি, গরমের আরাম প্রাণ আপ।
না,
হ্যাঁ এটা খাও আর শান্তি হয়ে যাও।
কি শান্তি, শান্তি।
ঠিক আছে, এবার শান্তি হয়েছে তো? আরবি এখানে আসো, দেখো কতগুলো খাবার এনেছি আরবি।
ওয়াহ
হ্যাঁ, একটা স্টিক বারবিকিউ চিপস এনেছি, আর হচ্ছে দুটো সবেদাও আছে।
ওয়াহ,
এখন তুমি কোনটা খাবে বলো?
আমি দুটোই খাবো।
তুমি দুটোই খাবে? চিপসও খাবে, সবেদাও খাবে? এ যা, তাহলে মা খাবো কি?
আমি তো আমার দিব না।
আমাকে দিবে না?
না।
এ আমি তাহলে কান্না করি বসে বসে, আমাকে কিছুই দিবে না আরবি।